T twenty বিশ্বকাপের দশম আসর চলছে। ছোট ফরম্যাটের এই বিশ্ব আসরে একবার শ্রেষ্ঠত্বের মুকুট পড়েছে অস্ট্রেলিয়া দু হাজার একুশ সালে, কিন্তু বাকি নয় আসরে মাত্র দুইবার গ্রুপ পর্ব থেকে বাদ পড়েছে দলটি, যার প্রথমটা দু বিশ্বকাপে আর সবশেষটা এবারের আসরে। ফেভারিটের তকমা নিয়ে ভারত ও শ্রীলঙ্কায় খেলতে আসা দলটির বিদায়ে রাগান্বিত অজি সাবেক কাপ্তান ও ক্রিকেটাররা। অস্ট্রেলিয়ার সাবেক দলপতি ও উইকেটরক্ষক ব্যাটার ইয়ান হিলি এবারের বিশ্বকাপের পারফরমেন্সকে দেশটির ক্রিকেট ইতিহাসের সবচেয়ে খারাপ সময় বলে অভিহিত করেছেন। তবে মূল বিষয় হলো, কেন এমন পরিণতি অস্ট্রেলিয়ার? মোটা দাগে বলা হচ্ছে দুর্বল বোলিং আক্রমণ, মিচেল স্টার্কের অবসর, ইনজুরিতে প্যাট কামিন্স ও জশ হ্যাজেলউডের ছিটকে যাওয়া। অবস্থা এতটাই খারাপ হয়েছে সবশেষ দুই ম্যাচে জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র চার উইকেট নিতে পেরেছে Aussie bowling unit. Part timer স্টয়নিসকে opening ও ডেথ বোলিংয়েও করাতে হয়েছে অধিনায়ককে। নাথান এলিস, জাম্পা, কুপার কনলিরা ব্যর্থ হয়েছেন পুরোপুরি। তবে ব্যাটারদের দায়টাও আছে বড় পরিসরে। মিডল অর্ডার একেবারেই ফর্মহীন, বিশেষ করে স্পিনের বিপক্ষে Cameron Green, Maxwell, Tim David, ইংলিশরা ব্যর্থ হয়েছেন বাজেভাবে। পাশাপাশি আরও কিছু সমস্যা খুঁজে পেয়েছেন অজি এক্সপার্টরা। চোটের কারণে মিচেল মার্শ প্রথম দুই ম্যাচ মিস করায় তার ব্যাটিং আর নেতৃত্ব দুটোরই অভাব বোধ করেছে অস্ট্রেলিয়া। নির্বাচকদেরও কাঠগড়ায় তোলা হচ্ছে, কেন হ্যাজলউডের বিকল্প নিতে এত দেরি হলো? স্পিনের বিপক্ষে শক্তিশালী স্টিভেন স্মিথকে শ্রীলঙ্কা ম্যাচে কেন খেলানো হলো না? শুধু তাই নয়, বিগ ব্যাশের পর বিশ্বকাপের আগে যথেষ্ট প্রস্তুতির অভাবও দেখছেন সাবেকরা। তাই তো অজি কিংবদন্তি পেসার গ্লেন ম্যাকগ্রা বিশ্বকাপ থেকে দলের বিদায়ে মোটেও অবাক হননি, কারণ দলের মধ্যে সেই অরা বা এক্স ফ্যাক্টর দেখছেন না তিনি। ধারাভাষ্যকার হিসেবে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার সবগুলো ম্যাচ মাঠে বসে দেখেছেন ব্র্যাড হগ। সাবেক এই লেগ স্পিনারের মতে নিজেদের ভুলেই অজিদের গ্রুপ পর্ব থেকে এই বিদায়। দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে তো দাগই ভালো। বিজ্ঞাপনের এই জনপ্রিয় লাইনটি এখন ক্রিকেট অস্ট্রেলিয়ার সাথে মিলে যাচ্ছে পুরোপুরি। কেননা দেশটির সাবেক ক্রিকেটাররা বলছেন অজি এই স্কোয়াডে এমন অনেক ক্রিকেটার আছে যারা শুধু নামের ভারে টিকে আছে, বাস্তবে দলের জন্য বোঝা। তাই তো বিশ্বকাপের এই বাদ পড়ার ধাক্কা থেকে আগামী টি টোয়েন্টি আসরের আগেই কার্যকারী এবং তারুণ্যনির্ভর স্কোয়াড গঠন নিয়ে কাজ করবে অস্ট্রেলিয়ার নির্বাচকরা, এমনটাই প্রত্যাশা করছেন তারা। Hasinur Rahman, Jamuna sports, Colombo, Sri Lanka.